এক রাত শেষের প্রহরে কিশোরী মৃণালিনী দেবীর কোল জুড়ে এলেন এক নবজাতক কন্যা। রবীন্দ্রনাথ প্রথম সন্তানের নাম রাখলেন মাধুরীলতা, ডাকনাম বেলি। রবীন্দ্রনাথের সব সন্তানদের মধ্যে মাধুরীলতাই ছিল রবীন্দ্রনাথের সবচেয়ে প্রিয় সন্তান। মাধুরীলতার যখন জন্ম হয় তখন মৃণালিনী দেবীর বয়স মাত্র ১৩ বছর। রবীন্দ্রনাথের বিখ্যাত গল্প কাবুলিওয়ালার মিনি চরিত্রটি রবীন্দ্রনাথ লিখেছিলেন মাধুরীলতাকে মনে রেখেই। তার মনও ছিল ভীষণ কোমল। রবীন্দ্রনাথ ছিন্নপত্রাবলীর একটি চিঠিতে লিখেছিলেন, বেলার মনটি ভারী দয়ালু। খোকা রথীন্দ্রনাথ ঠাকুর সেদিন একটি পিঁপড়ে মারতে যাচ্ছিল দেখে বেলা নিষেধ করার কত চেষ্টা করল, দেখে আমার ভারী আশ্চর্য বোধ হলো। আমার ছেলেবেলায় ঠিক এরকম ভাব ছিল, কীটপতঙ্গকে কষ্ট দেওয়া আমি সহ্য করতে পারতুম না। কবি মাধুরীলতার বিয়ে দিয়েছিলেন কবি বিহারীলাল চক্রবর্তীর তৃতীয় ছেলে শরৎকুমার চক্রবর্তীর সাথে। বেলার বয়স তখন ১৪ বছর। কবি বিহারীলাল চক্রবর্তীর তৃতীয় ছেলে শরৎকুমার চক্রবর্তীর সঙ্গে ১০,০০৫ টাকা যৌতুক দিয়ে মাধুরীলতার বিয়ে হয় ১৯০১ সালের ১১ই জুন। শরৎকুমারের বয়স তখন ৩০। সে বিয়ে দিতে গিয়ে অনেক অপমান, লাঞ্ছনা ও আর্থিক ক্ষয়ক্ষতি তাকে স্বীকার করতে হয়েছিল। কুলশীলের দিক দিয়ে শরৎকুমার বেলির উপযুক্ত ছিলেন না বলে সে বিয়ে তাদের আত্মীয় স্বজনদের মনঃপূত হয়নি। এজন্য অনেক আত্মীয় স্বজন সেই বিয়ের অনুষ্ঠানে যাননি। তৎকালীন সমাজবিরুদ্ধ এই বিয়ের জন্য কবিকে কিছু কিছু লাঞ্ছনাও ভোগ করতে হয়েছে। রবীন্দ্রনাথের মেয়েদের মধ্যে একমাত্র মাধুরীলতাই বুদ্ধিচর্চার দিক দিয়ে কিছুটা ঝোঁক ছিল। তার লেখার হাতও ছিল ভালো, চমৎকার ছোট গল্প লিখতেন। কিন্তু মা, ভাই, বোনের অকাল মৃত্যু মাধুরীলতাকে খুব অশান্ত করে তুলেছিল। শ্বশুরের টাকায় শিক্ষা সমাপ্ত করে শরৎকুমার বিলেত থেকে ফিরে এলে রবীন্দ্রনাথ মেয়ে জামাইকে তাঁর জোড়াসাঁকোর বাড়িতেই থাকার ব্যবস্থা করেন। সেখানে আগে থেকেই কবির কনিষ্ঠা কন্যা মীরা দেবী সপরিবারে বসবাস করতেন। দুই বোনের সম্পর্ক তখন থেকেই কোনো এক অজ্ঞাত কারণে তিক্ত হয়ে ওঠে। দুই বোনের সম্পর্কের এতই অবনতি ঘটে যে ৩ বছর পর শরৎ ও মাধুরীলতাকে জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে উঠতে হয়।
মাধুরীলতা বিশ্বাস করতেন তাদের দুই বোনের মনোমালিন্য ঝগড়াঝাটিতে বাবা রবীন্দ্রনাথ গোপনে কনিষ্ঠা কন্যা মীরা দেবীর পক্ষেই থাকতেন। তখন থেকেই বাবার প্রতি তার বিরূপতা জন্মে। সেই বিরূপতার রেশ তার মৃত্যু অবধি ছিল। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পাওয়ার পর আত্মীয়, অনাত্মীয়, পরিচিত, অপরিচিত গোটা দেশের মানুষ তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন, কিন্তু যাননি শুধু তার আদরের মেয়ে মাধুরীলতা ও জামাই শরৎকুমার। এমনই ছিল অভিমান। হঠাৎ 30 বছর বয়সে মাধুরীলতার ক্ষয়রোগ ধরা পড়ে। রবীন্দ্রনাথ নিয়মিত মেয়েকে দেখতে গিয়েছেন, এমনকি নিজে চিকিৎসার ব্যয়ও বহন করেছেন। 1918 সালের 16ই মে চলে গেলেন মাধুরীলতা। রবীন্দ্রনাথ মাধুরীলতার বিদায়ে যে কষ্ট পেয়েছেন তা অবর্ণনীয়। মাধুরীলতার রোগশয্যা এবং মাধুরীলতার মৃত্যু কবিকে ভেঙে দিয়েছিল অনেকটাই। রবীন্দ্রনাথের পলাতকা কাব্যগ্রন্থের বহু কবিতা রবীন্দ্রনাথ লিখেছেন মাধুরীলতাকে উৎসর্গ করে। এমনকি মাধুরীলতা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, কবি তাঁর শয্যা পাশে বসেও রচনা করেছিলেন কবিতা। যেমন বিখ্যাত কবিতা, যারা আমার সাঁঝ সকালের গানের দ্বীপে জ্বালিয়ে দিলে আলো, আপন হিয়ার পরশ দিয়ে এই জীবনের সকল সাদা কালো, কিংবা শেষ প্রতিষ্ঠা কবিতা, এই কথা সদা শুনি গেছে চলে গেছে চলে, বলো না সে নাই। মাধুরীলতার প্রতি ও বিশ্বকবির প্রতি আমাদের অন্তরে শ্রদ্ধা।